আজকের রেসিপি আমার ভীষণ পছন্দের চিংড়ি মাছ দিয়ে কাঁচা কাঁঠাল বা এঁচোড় রান্না। কাঁচা কাঁঠাল বা এঁচোড় এইভাবে রান্না করলে খেতে এত বেশি দুর্দান্ত হয় যে মাংসের স্বাদকে হার মানাবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটি কাঁচা কাঁঠালকে প্রথমে কেটে নিব। আর কাঁঠালটাকে কেটে আমি এখানে টুকরো করে নিয়েছি। আমি এখানে একটু মিডিয়াম সাইজ করে টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে কেটে নিতে পারেন। এরপর এটাকে আমি পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি চুলায় পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটাকে পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে টুকরো করে কেটে রাখা কাঁচা কাঁঠালগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভাপ দিয়ে নিব। কাঁঠালটা এভাবে ভাপ দিয়ে নিলে কাঁঠালের মধ্যে যে কষ থাকে সেটা চলে যায়, আর এতে করে রান্না করার পর তরকারিটা খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে এইভাবে কাঁচা কাঁঠালটাকে ভাপ দিয়ে নিয়ে তারপর এগুলোকে ঠান্ডা করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছরের জন্য। এখন কাঁচা কাঁঠালের তরকারিটার জন্য আমি একটা মশলা বানিয়ে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি 4টি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, হাফ টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা ও 6-7টি কালো গোলমরিচ। এখন চুলার আঁচটাকে কমিয়ে আমি এগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। আর এই ভাজা মশলাটার কারণেই কিন্তু তরকারিটার টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেলে এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর একটা গ্রাইন্ডারে গুঁড়া করে একপাশে রেখে দিচ্ছি। এখন চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। লবণ আর হলুদের গুঁড়াটাকে দিয়ে চিংড়ি মাছগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে এখন এগুলোকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। এরপর আমি ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে টুকরো করে কেটে রাখা একটা আলু। আলুটাকে দিয়েও আমি সেমভাবে আলুটাকে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। আর এভাবে আলুটাকে ভেজে নিলে কিন্তু তরকারির টেস্টটা খেতে ভালো লাগবে। এখন আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলোকে আমি একপাশে রেখে দিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি এখানে আগে থেকে ভাপিয়ে রাখা অর্ধেক পরিমাণ কাঁচা কাঁঠালকে এখন দিয়ে তারপর আমি এগুলোকে ভেজে নিব। আর এইভাবে কাঁঠালটাকে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেশি ভালো লাগে খেতে। কাঁঠালগুলোকে ভেজে নিয়ে এখন ওই প্যানের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিচ্ছি এখানে কিছু আস্ত গরম মশলা, এলাচ, তেজপাতা ও দারচিনি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন সব কিছুকে একটু ভেজে নিব। আর পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে একটা টমেটোকে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। আর টমেটোটাকে দিয়ে এখন আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে যত ভালো করে কষিয়ে নেওয়া যাবে তরকারির টেস্টটা কিন্তু ততটাই ভালো লাগবে খেতে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি এখানে ভেজে রাখা কাঁঠালগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে কাঁচা কাঁঠাল আর আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নিব।
কাঁঠালটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। পানিটাকে দিয়ে এখন কাঁঠালের তরকারিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর কাঁচা কাঁঠালের তরকারিটা প্রায় যখন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে ভেজে গুঁড়া করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই মশলাটার কারণেই কিন্তু তরকারিটার টেস্ট পুরাটাই চেঞ্জ হয়ে যাবে। আমার এখানে তরকারিটা হয়ে গিয়েছে আর নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। তৈরি হয়ে গেল সেরা স্বাদে বাঙালির অতি প্রিয় এঁচোড় চিংড়ি, যা অনুষ্ঠান বাড়ির স্বাদকেও হার মানাবে। আশা করছি আজকের এই সহজ এঁচোড় চিংড়ি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।